মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে বিজেপি প্রদেশ কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে প্রদেশ বিজেপি কার্যালয়ে আজ দলের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিজেপি দলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা এবং সর্বোপরি রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপিকে শক্ত করার জন্য যাদের কাঁধে দায়িত্ব অর্পিত তারা উপস্থিত ছিলেন। মঞ্চে মুখ্যমন্ত্রীর সাথে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, অমিত রক্ষিত সহ বিভিন্ন নেতাদের উপস্থিতি পরিলক্ষিত হয়েছে। বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সার্বিকভাবে এই সময়ের মধ্যে গৃহীত বিভিন্ন সাংগঠনিক কর্মসূচিগুলো রূপায়ণের জন্য কি কলাকৌশল অবলম্বন করতে হবে, আগামী দিনে আর কি কি করা প্রয়োজন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা এবং পর্যালোচনা হয়েছে বলে খবর। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই বৈঠক সম্পর্কে নিজের মতামত তুলে ধরতে গিয়ে দাবি করেছেন, আগামী তিন মাস বিজেপি দলের অন্যতম তিন পথপ্রদর্শক নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী এবং দীনদয়াল উপাধ্যায়কে সামনে রেখে আত্মনির্ভর ভারত গড়ার জন্য বিশেষ কর্মসূচি প্রতিটা প্রান্তরে সংগঠিত হবে। এই কর্মসূচিগুলোর বাস্তবায়ন করার পরিপ্রেক্ষিতে আজকে রাজ্যভিত্তিক বৈঠক হলেও আগামী দিনে পর্যায়ক্রমে জেলা, মণ্ডল এবং বুথ স্তরে একই রকম বৈঠক অনুষ্ঠিত হবে, এমনটাই দাবি করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মুখ্যমন্ত্রী দাবি করেন, প্রকৃত উদ্যোগ গ্রহণের মধ্যে দিয়ে আত্মনির্ভর হওয়ার দিকে এগিয়ে যেতে পারলে আক্ষরিক অর্থে দেশ বিকশিত হবে।
যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে সতেরোই সেপ্টেম্বর যে জন্মদিন, সেখান থেকে আমাদের বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে। তো আমাদের যে পঁচিশে সেপ্টেম্বর আমাদের ভারতীয় জনতা পার্টি, যার মার্গদর্শনে আমাদের ভারতীয় জনতা পার্টি চলে, পণ্ডিত দীনদয়ালজির ওনার জন্মদিন। তো এই পঁচিশে ডিসেম্বর, পঁচিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর আমাদের ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, অর্থাৎ তিন মাস সমানে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত মানে সেলফ রিলায়েন্ট। এখানে প্রতিটি ব্যক্তি তার ঘরেই হোক বাইরে হোক সবাই নিজে আত্মনির্ভর হতে হবে। সেটা কি করে সম্ভব হবে? যে আমাদের যে vocal for local, মানে নিজস্ব যে জিনিস সেটাকে কিভাবে আমরা মানুষের ডিমান্ড অনুসারে সেটাকে প্রডিউস করবো, সেটা যে জায়গায় যে থাকে।